হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর কিছু নাইটি কালেকশন নিয়ে চলে এলাম। প্রত্যেকটা নাইটি আলাদা আলাদা ডিজাইন, বুটিকের নাইটি আছে, বাটিকের নাইটি আছে, ব্রাশ বাটিক আছে, একদম নতুন নতুন ডিজাইন যাতে আপনাদের ভালো লেগে থাকে। তো সেই জন্যই আমি এই নাইটিগুলো এনেছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথম নাইটিটা দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এই যে পাইপিংয়ের উপরে যাচ্ছে, আর সাথে কিন্তু এরকম হোয়াইট কালারের একটা ফুল আছে। আর ফুলের মাঝখানটায় দেখুন সরু সরু ওই যে পাপড়ি পাপড়ির মতো আছে, বেশ ভালো লাগছে। আর স্লিভলেস হলেও কিন্তু এর ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। সুন্দর দেখতে নাইটিটা, পিছন দিকের ডিজাইনটাও সেম সেম একদম, কিন্তু ফুলটা নেই আর কি। তো আপনারা চাইলে হাতা লাগিয়েও পরতে পারেন, আবার হাতা ছাড়াও পরতে পারেন। আর আমি যে দামগুলো বলবো এগুলো কিন্তু ডেলিভারি চার্জ ছাড়াই দামগুলো বলছি। এটার দাম হচ্ছে থ্রি ফোর থ্রি, তিনশো তেতাল্লিশ টাকা, তিনশো তেতাল্লিশ টাকা। অসাধারণ কাপড়, কাপড় কোয়ালিটি নিয়ে আপনাদের একদম ভাবতে হবে না, বিন্দাস মানে পরবেন, একদম রং উঠবে না। আর হচ্ছে ভিতরে হাতা আছে, আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। তো এবারে যে নাইটিগুলো এনেছি খুব সুন্দর, একদম নতুন নতুন ডিজাইন। গরমের সময় অনেকে একটু স্লিভলেস পরতে পছন্দ করেন, তো ভিতরে স্লিভ দেওয়া আছে এই যে, চাইলে আপনারা পরতেও পারেন, আর মানে লাগাতেও পারেন, আবার নাও লাগাতে পারেন। একদম পিওর মোমবাটিকের উপরে, মানে কাপড়টা অসাধারণ কাপড়, আপনারা মানে হাতে ধরেই বুঝতে পারবেন। আর একই দামের মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে এটা। গায়ে ফেললেই এই কালারগুলো না মানে কি বলবো, প্রত্যেকটা মানুষকেই ভালো লাগবে আর কি। তো এই যে সামনে হোয়াইট কালারের ফুল দেওয়া আছে, এটারও কিন্তু ভিতরে হাতা আছে। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, দেখুন খুব সুন্দর করে এরকম পাইপিং দেওয়া আছে। কাপড়টা মানে আপনাদেরকে মানে কি বলবো, কাছ থেকে ঠিক না দেখালে বোঝাতে পারবো না যে ঠিক কাপড় কোয়ালিটিটা কেমন আছে আর কি। দাম হচ্ছে তিনশো তেতাল্লিশ টাকা, তিনশো তেতাল্লিশ টাকা, ডেলিভারি চার্জ লাগবে না। তো এই যে নাইটিটা, আর ভেতরে কিন্তু এই যে হাতা দেওয়া আছে, এখানে হাতা দেওয়া আছে, নিচের দিকটায় সাধারণত হাতা দেওয়া থাকে। আর চাইলে অনেকে লাগাতে পারেন, আর অনেকে এরকম স্লিভলেস পরতে পারেন। দেখুন কি সুন্দর নিখুঁতভাবে এগুলো হচ্ছে পাইপিং করা আছে। আর পুরো ডিজাইনটা হচ্ছে এটা, আর পিছন দিকের ডিজাইন হচ্ছে এটা। ভীষণ ভালো, আপনাদের মনে হয় প্রত্যেক কটা নাইটি ভীষণ পছন্দ হবে। যে সমস্ত মানে ডিজাইনগুলো এনেছি, কালারগুলো এনেছি, সব আমি নিজে পছন্দ করেছি। যদিও আমি খুব বেশি স্টক করতে পারি না, তবুও চেষ্টা করি আপনাদের পছন্দ হবে, মানে সেভাবেই আনি আর কি। এটা হচ্ছে এলান কাটের উপরে, এটা দেখুন তিনটে ফুল আছে, তিনটে ফুল আছে। আগের যে নাইটিটা দেখলাম ওই রকমই আর কি ফুলটা, কিন্তু তিন জায়গায় তিনটে দেওয়া আছে। আর এর হাতা আছে কিনা আমি দেখছি, অবশ্যই হাতা আছে নিচে। তো এলান কাটের উপরে এর দাম যাচ্ছে একই দাম যাচ্ছে তিনশো তেতাল্লিশ টাকা। এটা এলান কাটের উপরে, আর ওটা হচ্ছে মানে গোল গোলার উপরে। গোল গোলা ঠিক নয়, মানে এটার গোলাটা মানে খুবই সুন্দর আর কি, স্কোয়ার শেপের, খুব সুন্দর গলাটা এটা। আর এটা হচ্ছে এই যে সামনে গোলা, আর এই যে এটা হচ্ছে এলান কাঠের উপরে। আর এই যে এটা হচ্ছে ষাট ইঞ্চি ঝুল হবে, এর ঝুলটা হচ্ছে ষাট। আর দুধারে কিন্তু ফিতে দেওয়া আছে, দুধারে কিন্তু ফিতে দেওয়া আছে। তো পকেট তো দেখছি না, তো যাই হোক একই কালারের। তো ওই একই দামের মধ্যে আরও একটা নাইটি দেখাচ্ছি, যেটার কালার হচ্ছে এটা। এই যে তিনটে ফুল দেওয়া আছে, খুব সুন্দর দেখ, খুব সুন্দর কালারটা, ফিতেও আছে, প্রত্যেকটা নাইটির কিন্তু ফিতে আছে এলান কার্ডের উপরে। আর এটারও কিন্তু হচ্ছে হাতা ভিতরে দেওয়া আছে, স্লিভলেস হলেও কিন্তু ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। কাপড় কোয়ালিটি অসাধারণ কাপড় কোয়ালিটি। এটা হচ্ছে মোমবাটিকের উপরে যাচ্ছে, ঝুলটা হচ্ছে শার্টের যাচ্ছে। এই হচ্ছে আরেকটা কালার। যেগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই কিন্তু হচ্ছে বুকিং করবেন স্ক্রিনশট দিয়ে। তো আশা করি আপনাদের নাইটিগুলো খুবই পছন্দ হচ্ছে। তো পরপর আমি নাইটিগুলো দেখাচ্ছি। এইবার যাচ্ছি বুটিকের উপরে। আমি বুটিক বাটিক সব রকমই তুলেছি। আগে কিছু নর্মাল নাইটি তুলেছিলাম, এবারে কিন্তু আমি বুটিক বাটিকের উপরেই নাইটি বেশি তুলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা দেখুন চৌকো গলার মধ্যে, আর সামনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, দেখুন একদম নিখুঁত এমব্রয়ডারি কাজ করা আছে। পুরো নাইটিটা হচ্ছে এটা। আর এটা কিন্তু ব্র্যান্ডেড নাইটি, সবগুলো নাইটি ব্র্যান্ডেড। এটা হচ্ছে গিরিজা গোল্ডের, এই যে স্টাম্প দেওয়া আছে, কাগজ লাগানোই আছে। তো এই একদম ব্র্যান্ডেড নাইটি, বুঝতেই পারছেন। আর এর ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। আমি দেখছি হাতা দেওয়া আছে কিনা, দাঁড়ান দাঁড়ান, হাতা আছে কিনা একবার দেখতে হবে, আমি ঠিক বুঝতে পারছি না। এটার হাতা আটকানো নেই, এটা স্লিভলেস নাইটি। আর অনেকেই স্লিভলেস পরতে পছন্দ করেন, তাদের জন্য এগুলো খুবই ভালো। সামনে কিন্তু কুচি দেওয়া আছে, যার জন্য সামনে এই যে কাপড়টা দেখুন ঠিক কতটা বড়, যারা একটু হেলদি তারাও পরতে পারবেন। আর পিছন দিকটাই হচ্ছে এটা, পিছন দিকটায় কোনো এমব্রয়ডারি কাজ নেই, একদম এই যে যাচ্ছে।
খুব সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছেন। আমি কাছ থেকে দেখিয়ে দিই কালারটা, ঠিক ক্যামেরায় যেরকম কালারটা দেখছেন ওরকমই কালারটা। তো পুরো নাইটিটা হচ্ছে এটা, আর এটা কিন্তু হাতা নেই, এটা হচ্ছে স্লিভলেস। তো আমি এর আরেকটা কালার দেখাচ্ছি। নাইটিগুলো মনে হয় আপনাদের সবই পছন্দ হবে। এই নাইটিগুলো যাচ্ছে থ্রি ফাইভ ফাইভ, তিনশো পঞ্চান্ন টাকা। তো ব্র্যান্ডেড নাইটি তো গ্যারান্টি দিতেই হয় না কালার বা মানে কাপড় কোয়ালিটি। তো আশা করি আপনারা মানে এগুলো সবই জানেন। তো দেখুন সামনে কিন্তু এরকম মানে সুন্দর একটা ফুল দেওয়া আছে আর এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে যে দামগুলো বলছি সবই কিন্তু ডেলিভারি চার্জ ছাড়াই দামগুলো বলছি। এটাও তিনশো পঞ্চান্ন টাকায়, আর এটারও হাতা নেই। তো এই যে পিছন দিকটা দেখিয়ে দিলাম, এটা কিন্তু লাল নয়, এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের নাইটি। এটাও কিন্তু ওই মানে গিরিজা গোল্ডের নাইটি, হাতা নেই। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর। এই গরমের মধ্যে স্লিভলেস নাইটি পরতে অনেকেই ভীষণ পছন্দ করেন। আর কাপড় কোয়ালিটি তো ভীষণ ভালো, মানে কাপড় কোয়ালিটি নিয়ে বলতেই হবে না। গিরিজা গোল্ডের কাপড় মানে বুঝতেই পারছেন অসাধারণ কাপড়। তিনশো পঞ্চান্ন টাকার দাম, দেখতেই পাচ্ছেন। মানে নাইটিটা পরলে ঠিক মানে প্রত্যেকটা মানুষের কতটা ভালো লাগবে। এই যে সামনে কুচি দেওয়া আছে, সামনে কুচি দেওয়া আছে, যার জন্য কিন্তু এখানের মানে সামনের অংশের কাপড়টা কিন্তু বেশ অনেকটা আর কি। তো এই হচ্ছে নাইটিটা, যেটা পছন্দ হচ্ছে আপনাদের অবশ্যই স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর আশা করি প্রত্যেকটা ডিজাইন আপনাদের খুব ভালো লাগছে। এবারে একটু নতুন কিছু তুলেছি, সেটা হচ্ছে একটু শর্ট নাইটি। অনেকে খুব শর্ট নাইটি পরেন, তো ওই জন্যই এই নাইটিটা আমার পছন্দ হয়েছে। খুব শর্ট নয় নাইটিগুলো, আমি একটু পিছনে এগিয়ে দেখাচ্ছি। শর্ট নাইটিগুলো যেমন হয় সেরকম। আবার সামনে দেখুন কি সুন্দর পকেট দেওয়া আছে, কাপড় কোয়ালিটিটা এত সুন্দর। সামনে দেখুন কি সুন্দর কুচি দেওয়া আছে, হাতাতেও কুচি দেওয়া আছে, দেখুন কি সুন্দর হাতাতে কুচি দেওয়া আছে। আর সাথে নিচের দিকটাও কিন্তু খুব সুন্দর, দেখুন কত সুন্দর করে এই যে কুচি দেওয়া আছে। নিচের দিকটা কিন্তু এই যে বেশ মানে অনেকটা ঘের আর কি। বেশ নাইটিটা খুবই সুন্দর। এই যে নাইটিটা যাচ্ছে, এটা হচ্ছে শর্ট নাইটি, এটার দাম হচ্ছে দুশো নব্বই টাকা। এটা হচ্ছে দুশো নব্বই টাকা, টু নাইন জিরো। আর এই যে হচ্ছে নাইটিটা, এই যে হচ্ছে নাইটিটা কিছুটা মানে ফ্রক ফ্রক টাইপের একটা মানে ইমেজ দেবে আর কি। তো দেখুন নাইটিটা খুব সুন্দর কালার। আর একই নাইটি আছে আরেকটা কালার, সেটা হচ্ছে এটা। এটাও হচ্ছে দুশো নব্বই টাকার উপরে। এই যে এই এই যে হাতায় হচ্ছে কুচি। এই মানে কাপড়ের কালারটা না ঠিক মোবাইলে আসছে না, এত সুন্দর মানে কাপড়ের কালারটা, হলদে ঠিক নয় আবার সাদাও কিন্তু নয়। আমি ঠিক কাপড় এই যে এই যে এই কালারটা, এই যে হচ্ছে কালারটা। তো যারা একটু ব্র্যান্ডেড নাইটি, একটু সুন্দর কোয়ালিটি বা একটু দামের উপরে নাইটি পরতে পছন্দ করেন, বিভিন্ন ডিজাইনের নাইটি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট, একদম পারফেক্ট। এর কিন্তু এরকম হাতা আছে, একদম ফ্রক সব একটা, একদম ফ্রকের মতো একটা ফিল দেবে। তো এটার দাম হচ্ছে দুশো নব্বই টাকা, এটার দাম হচ্ছে দুশো নব্বই টাকা। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কিন্তু স্ক্রিনশট পাঠাবেন আর অবশ্যই বুক করবেন। বারবার বলছি, এই নাইটিগুলো কিন্তু আমি একদম মানে ডেলিভারি চার্জ ছাড়াই দামগুলো বলছি। পরের নাইটি হচ্ছে এটা, এটাও কিন্তু বুটিকের নাইটি। বুটিকের নাইটি সব থেকে দাম বেশি, কিন্তু আমি সত্যি বলতে খুব কম টাকা আমি লাভ রাখছি, যার জন্য এই দামে আমি দিচ্ছি। নাহলে এইসব নাইটিগুলো মার্কেটে প্রচুর টাকা দাম। এই দেখুন সামনে দেখুন খুব সুন্দর লেস লাগানো আছে, আর হাতাতেও লেস লাগানো আছে। মানে স্লিভলেস পরতে পছন্দ করেন তবু একটু এরকম লেস থাকবে আর কি, তো বেশ মানে ভালো লাগবে আর কি। তো এই যে হচ্ছে পুরো নাইটিটা, এটার কিন্তু ফিতে আছে, অবশ্যই ফিতে আছে। আর কালারটা হচ্ছে আবির কালার, আর ডিজাইনটা কিন্তু একদম কুচি কুচি ডিজাইন। আর এর দাম হচ্ছে three five five, three five five. এর দাম হচ্ছে থ্রি ফাইভ ফাইভ, তিনশো পঞ্চান্ন টাকার দাম আছে। তো যারা একটু লম্বা তারাও পরতে পারবেন। আর এই যে কাপড় কোয়ালিটিটা তো খুবই সুন্দর। এই কাপড়গুলো না মানে গরমের সময় পরতে এত আরাম যে কি বলবো। কালার গ্যারান্টি তো আছেই, আর সাথে মানে ডিজাইনগুলো আশা করি আপনাদের খুব পছন্দ হবে। এই একটা যাচ্ছে লালের উপরে, লালের উপরে এত ভালো লাগছে, মানে লাল সাদার একটা কম্বিনেশন এত ভালো লাগছে যে ভাবলাম এটা আপনাদের হয়তো পছন্দ হলেও হতে পারে, তো ওই জন্য আমি নিয়ে এলাম আর কি। তো এটা হচ্ছে মানে এটারও কিন্তু দুই ধারে কিন্তু হাতা আছে, আর সামনে এরকম আলাদা করে লেস লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এখানেও হাতাতেও লেস লাগানো আছে। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চান্ন টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করুন। ডিজাইনগুলো হচ্ছে এটা, পিছনেরটা এই যে এগুলো কিন্তু এলান কাটের উপরে, আর পুরো নাইটিটা এটা বুটিক বা বাটিকের নাইটি, মানে কি বলবো, পরলে প্রত্যেকটা মানুষকে আলাদা লাগে আর কি।
যারা একটু লম্বা বা একটু হেলদি তাদের জন্য কিন্তু এই নাইটিটা একদম পারফেক্ট। মানে এটা হচ্ছে ষাট ইঞ্চি, এটা হচ্ছে হাতের কাটিংটা দেখতেই পাচ্ছেন বাটারফ্লাই। আর এটা আমি একদম মানে উল্টেই দেখাচ্ছি যে ভিতরের সিস্টেমটা কি আছে। এই পর্যন্ত যেটা স্লিভলেস হয় তার উপরেই কিন্তু এই যে ব্যাপারটা দেওয়া আর কি। এত ভালো আর কি নাইটিটা দেখতে, এত ভালো নাইটিটা দেখতে। আর কাপড় কোয়ালিটি নিয়ে একদম ভাবতে হবে না, এগুলো সবই ব্র্যান্ডেড। আর এই নাইটিটার একটা আলাদা স্টাইল আছে, যেটা হচ্ছে দেখুন এইখানে পকেট আছে, মানে সাইডে পকেট। অনেক নাইটির হয় না মানে সামনে পকেট থাকে, এটা কিন্তু দেখুন সামনে নয়, এটা কিন্তু সাইডে পকেট আছে। অবশ্যই কিন্তু এটার এই যে সাইডে ফিতেও আছে। এই নাইটিটা একটা অসাধারণ নাইটি, আমি একটাই এনেছি। এই নাইটিটা হচ্ছে থ্রি এইট নাইন, তিনশো উননব্বই টাকার নাইটি এটা। এই যে এই নাইটিটা হচ্ছে তিনশো উননব্বই টাকা। আর এই যে হাতে কিন্তু খুব সুন্দর লেস দেওয়া আছে, অনেকটা মানে কুচি দেওয়া আছে আর কি। পিছন দিকটা এটা, এটা হচ্ছে এলান কাটের উপরে। এবারে আরও একটা মোমবাটিক দেখাচ্ছি, যেটার দাম হচ্ছে তিনশো বত্রিশ টাকা, থ্রি থ্রি টু। আর এই নাইটিটা হচ্ছে এরকম, এর কোনো ফিতে নেই, কিন্তু গরমের সময় এই নাইটিগুলো পরতে ভীষণ আরাম। ভিতরে অবশ্যই যে হাতা দেওয়া আছে, আমি হাতা আলাদা করে দেখাচ্ছি না, যেটার বলছি হাতা আছে তো অবশ্যই আছে গোল গোলার উপরে। কেউ যদি স্লিভলেস পরতে চান অবশ্যই পরতে পারেন, আর যদি নাও পরতে চান তাহলে হচ্ছে ভিতরে হাতা দেওয়া আছে, অবশ্যই লাগিয়ে নিয়েও পরতে পারেন। নাইটিটা হচ্ছে এটা। তো যাই হোক, এর দাম হচ্ছে তিনশো বত্রিশ টাকা, তিনশো বত্রিশ টাকা। এগুলো কিন্তু মোম বাটিক, মানে এমনি যে বাটিক হয় তার থেকেও আর কি ভালো, এগুলো হচ্ছে মোম বাটিক। কাপড় কোয়ালিটি নিয়ে আপনাদের ভাবতে হবে না, ভীষণই ভালো। এই যে হচ্ছে কাপড়টা, এই নাইটিগুলো পরলে না ভিতরে কোনো পেটিকোট লাগবে না, এত সুন্দর আর কি নাইটিগুলো। এই হচ্ছে আরেকটা নাইটি, এটা হচ্ছে টু নাইন নাইন। সবগুলোই আমি ডেলিভারি চার্জ ধরেই বলছি। আর আপনারা প্লিজ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে স্ক্রিনশট দিয়েই বুক করবেন। এই যে নাইটিটা সামনে কিন্তু এরকম মানে ফুল দেওয়া আছে, এটা আলাদা করে সামনে কিন্তু দেখুন আলাদা কাপড় দিয়ে কিন্তু এখানে এরকম ডিজাইন করা আছে, পিছন দিকেও তাই। আর এর হাতা কিন্তু আটকানোই আছে। আর এটার কালার হচ্ছে এই যে পার্পল কালার, আর সাইডে কিন্তু ব্ল্যাক আছে। এই যে ডিজাইনটা, কাপড়টা অসাধারণ কাপড়। যদি কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে বুক করবেন। তো যে সমস্ত নাইটিগুলো দেখালাম আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমার এই যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন। আর যে দামগুলো বললাম সবগুলোই কিন্তু ডেলিভারি চার্জ মানে ধরেই বললাম। তো আশা করি আপনাদের মানে পছন্দ হয়েছে নাইটিগুলো, আপনাদের পছন্দ হবে এরকমভাবেই এনেছি আর কি নাইটিগুলো। আমি খুব বেশি স্টক করতে পারি না, বুঝতেই পারছেন, তবু যতটুকু আনি একটু বেছে টেছে আনি যাতে আপনাদের পছন্দ হয়। তো যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। ভীষণ ভালো থাকুন সবাই।